nurulhasan সোহান যেন ক্যারিবিয়ান দানব, ইতিহাস রচনা করে রংপুর রাইডার্সকে ম্যাচ জিতালেন nurulhasan সোহান। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্সের ম্যাচ আগে থেকেই অনুমান করা যাচ্ছিল হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে এই ম্যাচটি, আর হয়েছেও তাই। অনেকেই হয়তো ভেবেই নিয়েছিল রংপুর রাইডার্সকে হারিয়ে ম্যাচ জিতে নিবে ফরচুন বরিশাল, কেননা রংপুরকে ম্যাচ জিততে হলে শেষ ছয় বলে নিতে হবে ছাব্বিশ রান। ফরচুন বরিশালের হয়ে শেষ ওভারে বোলিং করতে আসেন ক্যারিবিয়ান অলরাউন্ডার কাইল মায়ার্স, আর রংপুর রাইডার্সের হয়ে ব্যাটিংয়ে ছিলেন nurulhasan সোহান। বোলিং করতে এসে রীতিমতো nurulhasan সোহানের ব্যাটিং তাণ্ডবের মুখে পড়েন কাইল মায়ার্স। প্রথম বলে ছক্কা হাঁকান সোহান। রংপুরের জয়ের জন্য দরকার পাঁচ বলে বিশ। এরপর কাইল মায়ার্সের দ্বিতীয় বলে ফোর হাঁকান। রংপুরের জয়ের জন্য দরকার চার বলে ষোলো। কাইল মায়ার্সের করা তৃতীয় বলেও ফোর হাঁকান nurulhasan সোহান। রংপুর রাইডার্সের জয়ের জন্য দরকার তিন বলে বারো। কাইল মায়ার্সের করা চতুর্থ বলেও ছক্কা হাঁকান nurulhasan সোহান। রংপুর রাইডার্সের জয়ের জন্য দরকার হয় শেষ দুই বলে ছয় রান। কাইল মায়ার্সের করা পঞ্চম বলেও ফোর হাঁকান nurulhasan সোহান। শেষ বলে রংপুর রাইডার্সের জয়ের জন্য দরকার হয় দুই রান। তবে শেষ বলে কাইল মায়ার্সকে ছক্কা হাঁকিয়ে ইতিহাস গড়ে ম্যাচ জিতে নেয় রংপুর রাইডার্স। আর এমন জিতা ম্যাচ হেরে কান্নায় ভেঙে পড়েন ফরচুন বরিশালের ক্রিকেটাররা। উল্লেখ্য, শুরুতে আগে ব্যাট করে ফরচুন বরিশাল নির্ধারিত বিশ ওভার শেষে একশো সাতানব্বই রানের বড় স্কোর সংগ্রহ করে। জবাবে nurulhasan সোহানের ব্যাটিং তাণ্ডবে ইতিহাস গড়ে রংপুর রাইডার্স ম্যাচটি তিন উইকেটের ব্যবধানে জিতে নিল। আর এ জয়ের ফলে টানা ছয় ম্যাচের ছয়টিতেই জিতে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে রংপুর রাইডার্স।